দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে কচিকাঁচাদের অঙ্কন প্রতিযোগিতা ব্যারাকপুরে। বর্তমান সময়ে শিশুদের শৈশব কার্যত হারিয়ে যেতে বসেছে পড়াশোনার চাপে। হারিয়ে যাওয়া শৈশব ফিরিয়ে দেওয়ার উদ্যোগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে ব্যারাকপুরে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ কার্যালয়ে আয়োজিত হল অঙ্কন প্রতিযোগিতা। প্রায় একশো কুড়ি জন প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তিনটি বিভাগে এই প্রতিযোগিতা আয়োজন করা হয়।
बाकी है लोग आया सबका और कोई?